ইমানদাররাও তওবার মধ্যে ঘাটতি, অসম্পূর্ণতা থাকে, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই কথার দ্বারা আমরা বুঝতে পারি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু, তওবা করো, ইলাল্লাহ, আল্লাহর দিকে, আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা। নসুহা এমন তওবা, এমন পাকাপোক্ত দৃঢ় সিদ্ধান্ত নাও যে আমি ফিরে এসেছি তো এসেছি, আর কখনোই ওদিকে ফিরবো না। এর নাম হলো তাওবাতুন নাসুহা। আমরা সাহাবায়ে কেরামদের জীবনী সকলেই জানি কম বেশি, তাদের যে আচরণগুলি, তাদের যে চালচলনগুলি, যখন কাফির মুশরিক ছিল, অমুসলিম ছিল, তাদের আচরণ ছিল সেই রকম ইসলাম বিদ্বেষী, এমন ভয়াবহ। আমরা দাহিয়াতুল কলবির কথা শুনেছি যে তিনি জীবিত কন্যা সন্তান হলেই হত্যা করে ফেলতেন, জীবিত কন্যা সন্তানকে হত্যা করেছেন তিনি, এতটা কঠোর ছিল কি তিনি যখন তওবা করলেন, তওবা করছেন, রাসূলের হাতে হাত রেখে কালিমা পড়েছেন, তারপরও কাঁদতেছেন। তার মনের মধ্যে এই ধারণা, তার মনের মধ্যে এই অনুশোচনা বারবার করাঘাত করতেছিল যে আমি যে অন্যায়গুলি করেছি, এই অন্যায় থেকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন কিনা। কাঁদতেছেন, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কাঁদো কেন, কান্নার কারণ কি? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তওবা, আমার ভুলগুলি মার্জনা হয়েছে কিনা, আমি ইসলাম গ্রহণ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবেন কিনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন তওবা করে ফিরে এসেছো আর যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো, তখন তোমার পিছনের সমস্ত গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন, সব গুনাহ মাফ করে দিয়েছেন। তারপরে কাদার কান্না করার কি কারণ? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা স্মৃতি মুখ অন্তর থেকে দূর হতেছে না, একটা স্মৃতির কারণে আমার বিবেক বারবার আঘাত দিতেছে, বারবার করাঘাত করতেছে। ওই একটা স্মৃতি আমাকে বারবার পীড়িত করতেছে, পীড়া দিতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন কি ঘটনা বলো দেখি শুনি। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ছিলাম সফরে, আমার স্ত্রীকে রেখে গিয়েছিলাম, গর্ভবতী অবস্থায় সন্তান ভূমিষ্ঠ হলো। আমার স্ত্রী আমাকে বলল, আগে তার এইভাবে আপনার আমার মতন হ্যালো বললে আর চলে যেত না, তখন ছিল চিঠির মারফত, চিঠি পাঠিয়ে দিলে দেখা গেল পৌঁছতে পৌঁছতে এমনও হতে পারতো দুই এক মাসও কেটে গেছে।
চিঠির মাধ্যমে জানিয়েছে যে তোমার একটা মৃত সন্তান হয়েছে, সন্তান হয়েছে মৃত সন্তান। ওই ব্যক্তি অনেক দিন সফর শেষ করে, ব্যবসা বাণিজ্যের কাজ শেষ করে কয়েক মাস পরে বাড়িতে এসেছে। এসে দেখে সমস্যা নেই, কারণ তার সন্দেহ তো তৈরি হয় নাই। কারণ হলো বলেছে সন্তান হয়েছে মৃত সন্তান। কারণ হলো ওই সন্তান ছিল কন্যা সন্তান। ওই স্বামী যদি জানে তাহলে উনি এসে ও সন্তানকে মেরে ফেলবে। এজন্য স্ত্রী কৌশল করে বলেছে মৃত সন্তান হয়েছে। ওই সন্তানকে লালন পালন করার জন্য অন্য কোথাও দিয়েছে। অন্য কোথাও লালন পালন করার জন্য দেওয়ার পরে লালিত পালিত হতে লাগলো, বড় হয়েছে, এখন বাড়িতে নিয়ে আসছে। একদিন দেখে দাহিয়াতুল কলব, এখন একদিন দেখে যে তার সামনে ঘুরঘুর করতেছে ফুটফুটে সুন্দরী সুন্দর একটা কন্যা সন্তান। তার কৌতূহল শুরু হলো, এই সন্তানটি কোথা থেকে এসেছে, কে, ইত্যাদি ইত্যাদি পরিচয় জানার জন্য চেষ্টা করলো। স্ত্রীর কাছে জিজ্ঞেস করলো, স্ত্রী বলল, আমি তোমাকে মিথ্যা প্রচার করেছিলাম, মিথ্যা সংবাদ দিয়েছিলাম, তোমার কন্যা সন্তান হয়েছিল বিধায় ওই সন্তানকে মৃত সন্তান বলে তোমাকে আমি জানিয়েছিলাম, কিন্তু সন্তান আসলে মৃত ছিল না, ও কন্যা সন্তান বিধায় আমি এতটুকু চাতুরতা করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে দয়া হলো না, আমার মনের মধ্যে আক্ষেপ তৈরি হয়ে গেল, আমার মনের মধ্যে হিংসা তৈরি হয়ে গেল, আমার মনের মধ্যে ক্ষোভ তৈরি হয়ে গেল যে আমার সন্তান, আমি সমাজের একজন প্রভাবশালী ব্যক্তি, আর আমার কন্যা আর এক সন্তানের কাছে, আর একজনের ঘরে, আর একটি পরিবারের কাছে দিয়ে দিতে হবে। আমার সন্তানকে লালিত পালিত করে চোদ্দ ষোলো আঠারো বছর বয়স পর্যন্ত লালন পালন করেছি, আর এই বড় সন্তান লালন পালন করে আমার এই কন্যা সন্তানকে আর এক বাড়ি দিয়ে দিব, আর একটা পরিবারের সাথে দিয়ে দিব, আর একটা ছেলের সঙ্গে দিয়ে দিব। সে ওইখানে বসে খাদেমগিরি করবে, দাসীর কাজ করবে, সংসারের কাজ কারবার করবে চাকরের মতন। তাহলে তো আমার সম্মান ক্ষুণ্ণ হবে, ইজ্জতের হানি হবে যে অমুক অমুকের কন্যা সন্তান অমুক বাড়ি। তার মানে বিবাহ প্রথাটা ওই সময় তো জাহিলিয়াত এর মধ্যে মানুষ ছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার এই কুধারণাটা তৈরি হওয়ার কারণে আমি চিন্তা করলাম, ইতিপূর্বে আমার কন্যা সন্তান যা ছিল সকলকে মেরে ফেলে দিয়েছি, যারা ভূমিষ্ঠ হয়েছে সকলকে আমি হত্যা করে ফেলেছি, কিন্তু এই সন্তান তো বড় হয়ে গেছে, এখন দয়াও একটু হয়, মায়াও লাগে, কিন্তু আবার ওই কথা চিন্তা করে আমার মেয়ে আর এক জায়গায় দিয়ে দিতে হবে। এই চিন্তা করে আমি পলিসি বের করলাম, আমার স্ত্রীকে বুঝতে দিলাম না, আমার স্ত্রীকে বললাম যে আমার এই কন্যা সন্তানকে আমার সাথে সাজিয়ে গুছিয়ে দাও, আমি ওকে নিয়ে যাব বেড়াতে অমুক আত্মীয়ের বাড়ি। এই পলিসি করে আমার সন্তানকে নিয়ে, কন্যা সন্তানকে নিয়ে দূর দেশে নির্জন এলাকায় চলে গেলাম। নির্জন এলাকায় গিয়ে গর্ত খুঁড়তেছি। গর্ত খুঁড়তে খুঁড়তে ওই মাটির কিছু কিছু অংশ ছিটকে এসে আমার দাড়িতে, আমার মুখে, আমার শরীরে লাগতেছে। আমার ওই কন্যা সন্তান তো বোঝে নাই যে ওর জন্যই আমি গর্ত করতেছি। আমার ওই কন্যা সন্তান আব্বু আব্বু বলে আর বলতেছে, আব্বু তুমি এত কষ্ট করো কেন, তোমার তো মুখে কাদা লেগেছে, মাটি লেগেছে, জামায় কাদা লেগেছে, মাটি লেগেছে। এইভাবে করে করে আদর সোহাগ দেখিয়ে দেখিয়ে মেয়ে আমার সহমর্মিতা দেখিয়ে দেখিয়ে আমার শরীরের ওই কাদাগুলি সরিয়ে দিতেছে, সরিয়ে দিতেছে, মুছে ফেলতেছে, মাটিগুলি সরিয়ে ফেলতেছে আর বলতেছে, আব্বু এই কষ্ট কেন করেন, আব্বু এই কষ্ট আপনি কেন করেন? ইয়া রাসূলুল্লাহ, এই করতে করতে যখন পরিমাণ মতো পরিকল্পিত গর্ত খোঁচা হয়ে গেল, খোঁচার সঙ্গে সঙ্গে আমার ওই হৃষ্টপুষ্ট বয়স্ক পাঁচ সাত বছর বয়সের মেয়েটাকে আমি ধাক্কা মেরে ওই গর্তের মধ্যে ফেলে দিলাম। এখন মেয়ে বলতেছে, আব্বু আমাকে ফেললে কেন, আমাকে উঠাও। আমি তাকে না উঠিয়ে বরং পাশ থেকে পাথরের একটা টুকরা উঠিয়ে তার ওই গর্তের মধ্যে এমন জোরে আঘাত মেরে দিলাম, আর মেয়েটার বুকে লেগে কলিজা ফেটে আওয়াজ বেরোলো, আব্বা আমাকে বাঁচাও, আমাকে এখান থেকে উঠিয়ে দাও, আমি জীবনে তোমাকে আর বাপ বলে পরিচয় দিব না, আমি দূর কোথাও চলে যাব, আমি দূরে কোথাও চলে যাব, কিন্তু আমাকে জীবনের জন্য বাঁচতে দাও। ইয়া রাসূলুল্লাহ, আমার দয়া হলো না, আমি আরো একটা পাথর উঠিয়ে আবার ওই গর্তের মধ্যে মেয়েকে উদ্দেশ্য করে ছুঁড়ে মারলাম। মেয়েটা আবার চিৎকার করতে করতে মরে গেল আমার চোখের সামনে। আমি তাকে মাটি চাপা দিয়ে, পাথর চাপা দিয়ে রেখে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি তওবা করেছি, ইসলাম গ্রহণ করেছি, কিন্তু আমার মনের থেকে ওই আব্বা আওয়াজটি আজ পর্যন্ত মুছে যায় নাই।
ওই আওয়াজটা আমার মনের মধ্যে যেন গেঁথে আছে। আমার মনে হচ্ছে ওই মেয়ের ওই একটা ডাক, ওই যে আর্তনাদ, আল্লাহ মনে হয় ওই আর্তনাদ আমাকে ক্ষমা করবেন না, ওই গুনাহ আমাকে ক্ষমা করবেন না। ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ কি ক্ষমা হয়েছে কিনা? হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা শুনে শুনতেছিলেন আর চোখের পানি পড়তে পড়তে দাড়ি মুবারক ভিজে গিয়েছিল, কষ্ট লেগেছে। কিন্তু তারপরেও বলেছে, তোমাকে সুসংবাদ দিতেছি, তুমি যখন তওবা করেছ, তুমি যখন নিজের ভুল বুঝতে পেরে নিজেকে ইসলামের কাছে সোপর্দ করে দিয়েছ, মুসলিম ইসলাম গ্রহণ করেছ, মুসলিম হয়েছ, তোমার পিছনের সমস্ত গুনাহগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এর নাম হলো তাওবাতুন নাসুহা। তাওবা করেছি, পিছনের ভুল অনুশোচনা করতেছি, আর ওই পিছনের ভুলের জন্য বারবার আল্লাহর কাছে মাপ চেতেছি, আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি, এর নাম হলো তাওবাতুন নাসুহা। তার মানে পিছনের ওই গুনাহ তো করবই না, অপরাধ তো করবোই না, বরং ওই অপরাধকে মনে রেখে ওর জন্য বারবার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, প্রার্থনা করা, মাগফিরাত কামনা করা, এর নাম হলো তাওবাতুন নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা চিন্তা করেছো নাকি ঈমান আনলেই তোমাদের সব মাফ করে দেওয়া হবে? ঈমান আনার সঙ্গে সঙ্গে তোমাদের পিছনের সমস্ত গুনাহ থেকে নিজেদের ফিরে আসতে হবে। এর নাম হলো তওবা। আমরা বুঝি তাওবা মানে কি? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই যে দোয়াটা আমরা পড়ি, এইটাই মনে হয় তাওবা। না, এটা আমরা মুখে বলতেছি, কিন্তু আমার কার্যক্রম যদি সেই দরের দর থাকে, তাহলে তো আল্লাহর সাথে ভনিতা করা হলো, আল্লাহর সাথে রসিকতা করা হলো, আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ উপহাস করা হলো। এই সূরা বাকারার মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন এই কথা ইঙ্গিত করেছেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, যে ওরা আল্লাহর সাথে উপহাস করে না, বরঞ্চ আল্লাহ ওদের এই উপহাস করার কারণে আল্লাহ ওদেরকে এমন ভাবে বোকা স্বর্গে, মানে বিবেককে এমন ভাবে নষ্ট করে দেন যে ওরা ওর মধ্যেই নিমজ্জিত থাকে। ওরা মনে করে আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি, মুসলমানরা হেরে গেছে, ইসলামী আন্দোলনে যারা আছে ওরা হেরে গেছে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের দলকে আমরা হারিয়ে দিলাম, এরকম চিন্তা ভাবনা করে। কিন্তু আল্লাহ বলছে না, ওরা নিজেরাই হারতেছে।
ওরাও মনে করে উপহাস করতেছে আল্লাহর সাথে, ওরা মনে করে আল্লাহকে ঠকিয়ে দিলাম, রাসূলকে ঠকিয়ে দিলাম, আল্লাহ এবং রাসূলের অনুসারী যারা ছিল মুসলমানদেরকে ঠকিয়ে দিলাম, আল্লাহ এবং রাসূলের দলের অন্তর্ভুক্ত যারা ছিল ইসলামী আন্দোলনরত ব্যক্তিদেরকে ঠকিয়ে দিলাম, উপহাস করলাম, ঠাট্টা বিদ্রুপ করলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, এরা বরঞ্চ নিজেরাই নিজেদের ঠাট্টার মধ্যে পড়ে যাচ্ছে। ধরা খাবে যখন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরপাকড় বড়ই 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 কঠিন, অতি কঠিন। ধরে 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 না, ধরলে পরে ছাড়ে না। ফেরাউন যখন ডুবে যায়, কিন্তু বারবার তওবা করেছে, কি আমরা জানি না? তখন বলতেছিল আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আমানতু, আমি ঈমান এনেছি, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী, সেই ইলাহর প্রতি যিনি, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, ওই আল্লাহর প্রতি ঈমান আনলাম যে আল্লাহর প্রতি ঈমান আনার কারণে মুসা এবং তার দলবল সব পার হয়ে গেছে। সুতরাং ওরা তো পার হয়ে গেল, আর আমি তো চুবনি খাই, এখন আর উপায় নাই। সুতরাং আল্লাহ তোমার প্রতি ঈমান আনলাম, যাকে যে আল্লাহর প্রতি ঈমান আনার কারণে মুসা এবং দলবল তুমি পার করে দিয়েছো আর আমাকে চুবাচ্ছ, সেজন্য আমি তোমার কাছে এখন ঈমান আনলাম, আমাকেও চুবনি থেকে বাঁচিয়ে পার করে দাও। আল্লাহ পাল্টা বললো কি জানেন? আল আন, বোকা পাইছো, এতদিন আমার সাথে ঠাট্টা বিদ্রুপ করেছো, এতদিন আমার সঙ্গে বেয়াদবি করেছো, অহংকারী করেছো, দাম্ভিকতা দেখিয়েছো, আর এখন বিপদে আর উপায় নাই, এখন আমার ধর্ণা ধরছো। আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুমি ইতিপূর্বে সমাজে, দেশে, রাষ্ট্রে ফতনা ফাসাদ জড়িয়ে বেরিয়েছো, ফতনা ফাসাদ বিশৃঙ্খলা বৃদ্ধি করে রেখে দিয়েছিলে। তুমি সারা জীবন ফতনা ফাসাদ করেছো, বিশৃঙ্খলা করেছো, হত্যাযজ্ঞ ঘটিয়েছো, জুলুম নির্যাতন হামলা মামলা মানুষদেরকে করেছো, এখন নিজে আর বাঁচতে পারো না, এই জন্য এখন বলতেছো ঈমান এনেছি। তোমার ঈমান তো গ্রহণ করা হবে না, বরং তোমার শরীরকে আমি গোটা পৃথিবীবাসীদের জন্য দৃষ্টান্ত হিসাবে রেখে দিব।